সোলার থেকে কিভাবে ফ্রিজ চালানো সম্ভব। এটি হচ্ছে ডিপ সেকশন। আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে কেউ নেগেটিভভাবে নেবেন না ভাই, দয়া করে ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, সবার কাছে অনুরোধ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এটি হচ্ছে আমার বাড়ির সেট আপটি। এখানে 130 এম্পিয়ারের তিনটি ব্যাটারি আছে এবং অনেক পুরাতন, এগুলো এক হাই ফ্রিকোয়েন্সি 3000 ওয়াট ইনভার্টার। এটা 3000 ওয়াট কারেন্ট দিতে পারে না, যদিও 1800 2000 ওয়াট এটা থেকে লোড নেওয়া যায়, কিন্তু আমি এটা দিয়ে ফ্রিজ, মোটর, বাসার সমস্ত লোড একসাথে দিয়ে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না। অনেক পুরাতন, আমার এটা দিয়ে আপাতত চলতেছে, এই জন্য আমি হাইব্রিড ইনভার্টার লাগাই নাই, পরবর্তীতে লাগাবো ইনশাল্লাহ। এটি হচ্ছে আমার mppt। এখানে দেখুন আপনারা, আমার ব্যাটারিতে 12 ভোল্ট আছে, 80% চার্জ আছে। আমার ফ্রিজ কিন্তু চলতেছে, আপনাদেরকে দেখাবো আমি আমার ফ্রিজটি চলতেছে। এটা হচ্ছে আমাদের ইনভার্টার, দেখুন রান। এখন মাগরিবের পরের সময় 6টা বাজতেছে, 30/11/2025, 6টা 3 বাজতেছে। আপনারা দেখুন আমার ফ্রিজ চলতেছে, আমি দেখাবো আপনাদেরকে। ফ্রিজটি বন্ধ করে দিব, তখন আমার ব্যাটারির চার্জ আরও উপরের দিকে উঠবে। আপনাদেরকে আমার ফ্রিজটি দেখাই। আচ্ছা, আমাদের ফ্রিজ চলতেছে। আমার ফ্রিজের লাইটটাতে একটু সমস্যা, জন্য আলো কম হয়। এখন ফ্রিজটি চলতেছে, এটা হচ্ছে নর্মাল সেকশন। দেখুন কি পরিমাণ আইস জমছে নর্মাল সেকশনেই। এটি হচ্ছে ডিপ সেকশন। ফ্রিজে বর্তমানে মালামাল কমই, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে কেউ নেগেটিভভাবে নেবেন না ভাই, দয়া করে। আপনাদের দেখানোর উদ্দেশ্যে যে সোলার থেকে কিভাবে ফ্রিজ চালানো সম্ভব, এটা একটু আপনাদের সামনে তুলে ধরা আর কি, আর কিছুই না ভাই। এই হচ্ছে আমাদের ফ্রিজের অবস্থা। সব কিছু তো আপনারা দেখতেছেন, একদম কোনো অংশেই কারেন্টের ফ্রিজ থেকে কম বলতে পারবেন না। দেখুন পিছনের সাইডটা প্রচুর পরিমাণ আইস আছে, এখন কি পরিমাণ ধোঁয়া বেরোচ্ছে ফ্রিজ থেকে। আপনারা যারা চাচ্ছেন বাসার মধ্যে এভাবে ফ্রিজ চালাবেন, পানির মোটর চালাবেন, বাসা যাবতীয় লোডগুলো আপনারা চালাবেন। আমি এখন আমার ফ্রিজটি বন্ধ করে দিব, কারণ রাতের বেলা আমরা ফ্রিজ চালাই না, দরকারও হয় না। এখন দেখাবো আপনাদের ব্যাটারি চার্জ, দেখবেন উপরের দিকে উঠে যাবে ইনশাল্লাহ। এখন ব্যাটারি চার্জ আরও উপরের দিকে উঠবে, 12.1 লোড ছাড়া।
12.2 পর্যন্ত উঠবে, 83%, 83-86% থাকবে। যাদের এরকম মালামাল লাগবে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি, যে ধরনের সেটআপই হোক, off grid, on grid, on grid hybrid, off grid hybrid, irrigation pump, যাবতীয় সব কিছুই আমরা করে থাকি। আমাদের ইউটিউবে নতুন করে ভিডিও আসতেছে, আরও ভিডিও আসবে। সবাই আমার পাশে থাকবেন। অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।